কর্ণফুলী নদী বাংলাদেশের তৃতীয় বৃহত্তম নদী, যা চট্টগ্রাম বিভাগে অবস্থিত। প্রায় দশ হাজার বছর পুরনো কর্ণফুলী নদীর উৎপত্তি ভারতের মিজোরাম প্রদেশের মমিত জেলার শৈতগ্রাম বা লুসাই পাহাড় থেকে। কথিত আছে, কর্ণফুলী নামটি এসেছে এক রাজকন্যার কর্ণফুল অর্থাৎ কানের ফুল হারানোর কিংবদন্তি থেকে। কর্ণফুলী নদীর দুই তীরে আছে বিশাল সুউচ্চ পাহাড়, ঘন বন আর মনোমুগ্ধকর দৃশ্য। নদীটি বাংলাদেশ ভারতের সর্পিলাকার আন্তঃসীমান্তবর্তী একটি নদী, যার দৈর্ঘ্য তিনশো বিশ কিলোমিটার, যার মধ্যে একশো একষট্টি কিলোমিটার বাংলাদেশের চট্টগ্রাম বিভাগেই অবস্থিত। কর্ণফুলী নদী বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। কর্ণফুলী নদীর মোহনায় বাংলাদেশের বৃহত্তম এবং ব্যস্ততম সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর অবস্থিত। তাছাড়া এটি বাংলাদেশের একমাত্র নদী যার উপর কাপ্তাই জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করা হয়েছে। কর্ণফুলী নদীর উপনদীগুলো হচ্ছে তেগা, তুইচাং, পায়ারওয়াং, হালদা, কাসলং এবং সোহিনী। কর্ণফুলী নদী চট্টগ্রামের রাউজান, রাঙ্গুনিয়া, আনোয়ারা, বাঁশখালী, বোয়ালখালী এবং রাঙ্গামাটি এসব এলাকার জীবনের সাথে গভীরভাবে জড়িত। কর্ণফুলী নদী আমাদের গর্ব, ঐতিহ্য এবং অহংকার, যা আমাদের চট্টগ্রামকে মায়াবতী রূপে সাজিয়েছে। তাছাড়া এই নদীর উপকূলবর্তী মানুষের জীবনের একটি বড় অংশের সাথে জড়িয়ে আছে আমাদের এই কর্ণফুলী নদী। ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ইবিএস ফিল্মসকে ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।